ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশের সবচেয়ে মেধাবী শিক্ষার্থীরা পড়তে আসে, কিন্তু এই মেধাবী শিক্ষার্থীদেরকে সঠিক পরিচর্যার অভাবে এবং একাডেমিক এনভায়রনমেন্ট না দেওয়ার কারণে শিক্ষার্থীদেরকে যেভাবে তাদের এক্সেলেন্সির সাথে তাদেরকে তৈরি করা দরকার সেটা আমরা তৈরি করতে পারি না। আমাদের ক্লাসরুমে যেভাবে শিক্ষার এনভায়রনমেন্ট থাকা দরকার, গবেষণায় যেভাবে পর্যাপ্ত বাজেট থাকা দরকার, যেভাবে লাইব্রেরি ফেসিলিটিস থাকা দরকার এবং শিক্ষক এবং ছাত্রদের মধ্যে যেভাবে একাডেমিক এনভায়রনমেন্ট থাকা দরকার, তার কোনোটাই আমরা এখন পর্যন্ত দেখতে পাচ্ছি না। তাই আমরা মনে করি বিশ্ববিদ্যালয়কে গড়ার এখনই মোক্ষম সময়।
ব্যয়বহুল হওয়ার কারণে বেসরকারি হাসপাতাল থেকে চিকিৎসা নেওয়াটাও শিক্ষার্থীদের জন্য এক প্রকার অসম্ভব হয়ে ওঠে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রায় ছত্রিশ হাজারের অধিক শিক্ষার্থীর মধ্যেই সাতান্ন পার্সেন্ট শিক্ষার্থী হলে থেকেই পড়াশোনা করে এবং এর একটা বড় সংখ্যক শিক্ষার্থী বিশ্ববিদ্যালয়ের আশপাশের বিভিন্ন মেসে থেকে তার অধ্যয়ন চালিয়ে নিয়ে যায়। বাবা মা কিংবা পরিবার থেকে দূরে থাকবার কারণে এবং বিশ্ববিদ্যালয়ের এবং চারপাশের এলাকার সামগ্রিক পরিস্থিতির কারণে অসুস্থ হয়ে পড়লে তার দেখভাল করবার কেউ নেই এবং সঠিক চিকিৎসা নেওয়ার সে পরিস্থিতিও থাকে না। পাশাপাশি শহীদ বুদ্ধিজীবী ডাক্তার মোহাম্মদ মুর্তজা মেডিকেল সেন্টারে চিকিৎসা ও ওষুধের সুন্দর ব্যবস্থা না থাকা, সরকারি মেডিকেল কলেজে অধিক পরিমাণে রোগী, ইমার্জেন্সি ভিত্তিক রোগীদের ভিড়ে যথাসময়ে সার্ভিস না পাওয়া এবং জটিল ও দীর্ঘমেয়াদী চিকিৎসার ক্ষেত্রে সুযোগ সুবিধার ঘাটতি থাকা, এসব কারণে ছাত্রছাত্রীদের যথাযথ চিকিৎসা বাধাগ্রস্ত হয় এবং পড়ালেখাও ক্ষতির সম্মুখীন হয়। অন্যদিকে ব্যয়বহুল হওয়ার কারণে বেসরকারি হাসপাতাল থেকে চিকিৎসা নেওয়াটাও শিক্ষার্থীদের জন্য এক প্রকার অসম্ভব হয়ে ওঠে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের চিকিৎসা সেবা সহজলভ্য করা এবং এর মান নিয়ে আমরা নানা কথা বললেও সঠিক উদ্যোগটুকু আমরা নিতে পারিনি। আমি এস এম ফরহাদ, ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের পক্ষ থেকে জিএস পদপ্রার্থী। আমাদের দিক থেকে শিক্ষার্থীদের প্রতি প্রাইভেট মেডিকেল কলেজগুলোর সেবা সহজলভ্য করে পৌঁছে দেওয়ার জন্য আমরা উদ্যোগ নিয়েছি। আমরা দেশব্যাপী যেসব হাসপাতালগুলোর শাখা বিস্তৃত রয়েছে এবং তাদের নানা সেবা রয়েছে তাদের সাথে একটি এমওইউ করব, যার মধ্য দিয়ে শিক্ষার্থীদের কাছে সেবাগুলো অল্প মূল্যে পৌঁছে দেবো এবং সেখানে ডিসকাউন্টের ব্যবস্থা থাকবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সেই হাসপাতালগুলোর যেখানে যে শাখা রয়েছে সেখানে সেই সেবাটুকু পাবেন। আমরা বেশ কটি প্রতিষ্ঠানের সাথে প্রাথমিকভাবে কথা বলেছি এবং তারাও সম্মতি দিয়েছেন। আমরা অপেক্ষা করছি আমাদের সেই নির্বাচনী আচরণবিধির বিধিনিষেধ সময় শেষ হবার। সেটি শেষ হলেই আমাদের এই পরিকল্পনা এবং তার বাস্তবায়নটুকু আপনাদের সম্মুখে ওপেন করে দেবো ইনশাআল্লাহ। আমরা সৌন্দর্য ক্যাম্পাস বিনির্মাণের স্বপ্নে আমরা এই যাত্রায় নেমেছি, এই যাত্রায় আমরা থামবো না।